আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেন বা আমেরিকা আসার স্বপ্ন দেখেন। আমেরিকার ভিসা পাওয়ার পর বা বৈধ ভিসা থাকা সত্ত্বেও কিন্তু আপনার অনেক সময় আপনার বিদেশ যাওয়া সেই স্বপ্ন স্বপ্নভঙ্গ হয়ে যেতে পারে, বা ভ্যালিড ভিসা থাকা সত্ত্বেও আপনি দেখা যায় যে কোনো একটা দেশে যাচ্ছেন, সেখানে আপনি ঢুকতে পারবেন না কিছু ভুল করার কারণে। সো সেই ভুলগুলো নিয়েই কথা বলবো এই ভিডিওতে, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রথম কথা হচ্ছে যে বিদেশ যাওয়ার জন্য যে ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট সেটা হচ্ছে পাসপোর্ট। আমি যখন পাসপোর্ট করতে যাই, আমার মনে আছে দুই হাজার ছয় সালের দিকে সম্ভবত, তখন দেখতাম যে অনেকেই পাসপোর্ট পাওয়ার পর এত খুশি, মনে হচ্ছে যে তার বিশাল স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে। অর্থাৎ লোকজনের যে পাসপোর্ট করাটা বা পাসপোর্ট হাতে পাওয়াটা, এটাই একটা বিশাল অ্যাচিভমেন্ট। কারণ এই ভিসাটা আপনার এই পাসপোর্টেই লাগবে, তাই পাসপোর্টটা প্রথম। সেই পাসপোর্টটা যেন আপনার ভালো থাকে। অনেকেই পাসপোর্ট যত্ন করে রাখে না, দেখা যায় ছবি কোনো একটা পেজ হয়তো নষ্ট হয়ে গেল, কোনো একটা পেজ যদি ছেঁড়া থাকে, বা অনেক সময় আগের যে পাসপোর্টটা সেটা হারিয়ে ফেললে, এই প্রবলেমগুলোর কারণে কিন্তু দেখা যায় যে অনেকেই এয়ারপোর্টে এসে আটকে যায়। অর্থাৎ তারা যে আপনার এয়ার পাসপোর্টটা স্ক্যান করবে, সেই পাসপোর্ট ডকুমেন্টটার ইনফরমেশন, ডকুমেন্টের ইনফরমেশনগুলো যেন প্রপার থাকে, ইনফরমেশনগুলো যেন আপনার সুন্দরভাবে থাকে, পাসপোর্টের কোনো পাতা যেন হারিয়ে না যায়। এই ভুলগুলা কখনোই করবেন না। পাসপোর্টটা খুব গুরুত্ব সহকারে রাখবেন। দুই নাম্বার যদি বলি যে বাংলাদেশের এয়ারপোর্টে আপনার টাইম যখনই হোক একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। আপনার মনে হতে পারে যে দুই ঘন্টা আগে গেলেই হবে, তিন ঘন্টা আগেও বাংলাদেশের এয়ারপোর্টে যাওয়াটা এনাফ না। কারণ এয়ারপোর্টের সামনে যখনই যাবেন, যাওয়ার পর দেখবেন যে একজনের সাথে দশজন এসেছে, সেই দশজন মানুষ এয়ারপোর্টের সামনেই দাঁড়িয়ে আছে বা দাঁড়িয়ে ছবি তুলছে, ফলে এয়ারপোর্টের সামনে বিশাল ট্রাফিক। এটা একটা। দুই নাম্বার হচ্ছে যদি কোনো আন্দোলন হয় বা যদি কোনো নেতা দেখা যায় দেশের বাইরে যাচ্ছে বা দেশের বাইরে থেকে আসে, অন্যান্য সব নেতাকর্মীরা এয়ারপোর্টের সামনে জড়ো হবে। অর্থাৎ আপনি সকালবেলা রওনা দিলেও বিকালবেলা পৌঁছাতে পারবেন না। ফলে এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার যে ফ্লাইট টাইম সে সেই সময়ে তার মিনিমাম তিন ঘন্টা আগে কি করে আপনি ওই জায়গাটায় পৌঁছাতে পারবেন, কি কি প্রবলেম রাস্তায় আসতে পারে, সবগুলা মাথায় নিয়ে যেন আপনি সঠিক সময়ে যেতে পারেন, সঠিক সময়ে আপনি চেক ইন করতে পারেন, আপনার লাগেজগুলা বা সবকিছু চেক ইন করার পর সঠিকভাবে যেন আপনি ইমিগ্রেশন ক্রস করে যেতে পারেন, সেটা আপনাদের মাথায় রাখবেন। কারণ আপনারা দেখবেন যে এয়ারপোর্টের যখনই আপনি লাইনে যাবেন, কোনো একটা এয়ারলাইন্স, যে কোনো এয়ারলাইন্সই হোক, যদি আপনার কোনো এক প্রবলেম হয় আপনার, ওরা কিন্তু দায় দায়িত্ব নেবে না। আপনি দেরিতে গেলে আপনার মিস, বা আপনি যদি একটু ওয়েট বেশি নেন কোনো একটা লাগেজ বা হ্যান্ড লাগেজও যদি বেশি থাকে, আমি যেটা দেখি বাংলাদেশে, তারা একদম কাঁধের লাগেজ পর্যন্ত তারা মেপে নেয়, মেপে যদি একটু বেশি হয় এক্সট্রা টাকা দিতে হবে, কোনো ছাড় নাই। কিন্তু সেই এয়ারলাইন্সই দেখবেন যে দুই ঘন্টা লেট, তারা দুই ঘন্টা লেটে আসছে, সেই দুই ঘন্টা লেটের কারণে আপনার পরবর্তী যে ফ্লাইট সেটা আপনি মিস করছে মিস করে ফেলবেন। তখন কিন্তু তারা কোনো দায় দায়িত্ব নেবে না বা জরিমানা, বা আপনি যে বলবেন যে ঠিক আছে আমাকে টাকা রিটার্ন দাও, এই ক্ষেত্রে কিন্তু তাদের কোনো দায় দায়িত্ব নাই। যেই এয়ারলাইন্স আপনার একটু ওজন বেশি হলেই তারা বেশি টাকা নেয়, তাদের যখন ডিলে হয়ে যায় অবশ্যই তার টাকা ফেরত দেওয়া উচিত। কিন্তু আমরা দেখেন আমাদের নিয়মগুলো সব মানুষের উপরই, অর্থাৎ দিন শেষে আমরাই লুজার। সো আমরা যেন লুজার না হই, আপনাকেই সচেতন থাকতে হবে এই জিনিসগুলো। তিন নাম্বার যদি বলি, মনে করেন আপনি আমেরিকায় আসছেন, ভিজিট ভিসায় আসছেন। ভিজিট ভিসায় আসার পর আপনার প্রপার একটা প্ল্যানিং থাকতে হবে যে আপনি কয়দিন থাকবেন, কোন জায়গায়গুলায় আপনি যাবেন, কোথায় থাকবেন, কবে। অনেক সময় রিটার্ন টিকিটটা হাতে রাখতে হয়, কারণ এরকমও হয়েছে যে এয়ারপোর্টে যদি মনে হয় তাদের সন্দেহ হয় যে আপনি আমেরিকায় ঢোকার পর আর বের হবেন না, যেহেতু আপনার ফিরতি যে ফ্লাইট সেই ইনফরমেশন বা সেই টিকিট আপনার নাই, বা আপনি এখানে ঘুরতে আসছেন, আপনি প্রপার ইনফরমেশন দিতে পারছেন না যে কোথায় কোথায় ঘুরবেন, ফলে তারা ভ্যালিড ভিসা থাকা সত্ত্বেও তারা ঢুকতে দেয় না। অর্থাৎ ভ্যালিড ভিসা থাকা সত্ত্বেও আপনি আমেরিকায় আসার পর আপনি এয়ারপোর্ট থেকে ফেরত যাবেন। বা অনেক স্টুডেন্ট ভিসায় আসার পর স্টুডেন্টরাও কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত গিয়েছে, এরকম অনেক ইনফরমেশন আছে যে তারা এখানে আসার পর এখন স্টুডেন্ট যারা আসে দুইটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, যেমন আপনি যদি এফ ওয়ান ভিসায় আসেন আপনার যে I twenty, বা আপনি যদি জে ওয়ান ভিসায় আসেন তাহলে D S two zero one nine যে একটা ফর্ম, খুবই গুরুত্বপূর্ণ ফর্ম, ওইটাই ডকুমেন্ট। একবার আমেরিকা একবার আমেরিকায় প্রবেশ করার পর ওইটাই আপনার ডকুমেন্ট, ওই ডকুমেন্টটা কিন্তু আপনার সাথে নিয়ে আসতে হবে। ওরা কিন্তু ওটা দেখতে চাইতে পারে যে তুমি যে স্টুডেন্ট ভিসায় যাচ্ছ তোমার আই টোয়েন্টিটা দেখাও, বা তুমি যে একজন স্কলার ওই ফর্মটা দেখাও। এখন আপনার মনে হতে পারে যে আমার তো ভিসা আছে, ওইটা দিয়ে এখন কি করব, ওইটা দেখেই তো আমি ভিসা নিয়েছি, কিন্তু না, তবুও আপনার ওই জিনিসটা রাখাটা, সাথে রাখাটা ইম্পর্টেন্ট। আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো কাতার এয়ারওয়েজের মাধ্যমে আসছেন বা তার্কিস এয়ারলাইন্সের মাধ্যমে আসছেন, ওই দেশেই তারা জিজ্ঞেস করবে যে আপনি কোন জায়গাটায় যাবেন, ওখানকার অ্যাড্রেসটা কি। অর্থাৎ আসার পরেই যে ইমিগ্রেশন হয় তা নয়, অনেক সময় আগে থেকেই সেটা শুরু হয়ে যায়। ফলে এই প্রপার ইনফরমেশনগুলো যেন আপনার মাথায় থাকে, আপনার কাছে লেখা থাকে, বা আপনার যে ডকুমেন্টগুলো যেটা প্রুফ করে যে আপনি ভিজিট ভিসায় আসার পর আপনি চলে যাবেন সেটা, আপনি স্টুডেন্ট ভিসায় আসার পর যে আপনি পড়তে আসছেন সেই ডকুমেন্টগুলো যেন আপনার প্রপারলি আপনার কাছে থাকে, এমন যেন না হয় যে আপনি সেটা দেশে রেখে চলে আসছেন। এটা আরেকটা জিনিস হতে পারে যে আপনি কি কি জিনিস নিয়ে আসবেন লাগেজে করে। লাগেজে করে সব একটা তো ওয়েট লিমিট আছে যে কি পরিমাণ আনবেন। তারপর কিছু জিনিস যেটা হ্যান্ড লাগেজে আনা যায় না, কিছু জিনিস সেটা আপনার চেকিং লাগেজে দিতে হয়। তারপর চেক ইন লাগেজেও কিছু জিনিস আনা যায় না। আমেরিকার ক্ষেত্রে যদি বলি যে বীজ নিয়ে আসতে পারবেন না, বা অনেক সময় দেখা যায় আপনি কাঁচা মাংস অনেকে এটা নিয়ে আসতে চায় বা রান্না করা মাংস অনেক কিছু নিয়ে আসতে চায়। কিছু নিয়মকানুন রয়েছে, সেটা আপনি আসতে পারবেন না। হয়তো তার আগে ছাড় দিত, কিন্তু এখন ঢুকতেই দেবে না। আপনার যদি মনে হয় যে আপনি এরকম কিছু নিয়ে আসছেন যে আপনার বিজনেস করার উদ্দেশ্যে, তখন কিন্তু আপনাকে রিটার্ন দিয়ে দেবে। আপনি আপনার প্রয়োজনীয় জিনিস আনতে পারেন, প্রয়োজনীয় জিনিস এক দুইটা করে জিনিস আপনি নিয়ে আসতে পারেন অনেক কিছুই, বা আপনার ওষুধ, প্রয়োজনীয় ওষুধ নিয়ে আসবেন। কিন্তু এমন যদি হয় যে আপনি এক লাগেজ এক লাগেজ ভর্তি ওষুধ নিয়ে আসেন, তাহলে তো সন্দেহ হবে, তারা আপনাকে রিটার্ন পাঠিয়ে দেবে। তারপর হচ্ছে কেউ যদি কোনো কিছু নিয়ে আসার রিকোয়েস্ট করে, হ্যাঁ, আপনি সেই প্যাকেটটা অবশ্যই খুলে দেখবেন যে এর মধ্যে কি আছে। এমন যেন না হয় যে ওইটা আনতে গিয়ে আপনি নিজেই এয়ারপোর্টে বিপদে পড়ে গিয়েছেন, যে এয়ারপোর্টে যেহেতু তারা প্রপার চেকিং করবে। এখন যেটা করে যে অনেক সময় সবগুলো লাগেজ চেক করেন, আপনার হয়তো একটা লাগেজ চেক করবে র্যান্ডমলি, একটা চেক করে আপনাকে যাচাই করবে যে আপনার অন্যান্য লাগেজে কি আছে। বা আগে যেটা দেখতাম যে প্রত্যেককেই একদম অনেক অর্থাৎ ড্রেস, আপনার জ্যাকেট থাকলে জ্যাকেট খুলে, জুতা খুলে, বেল্ট খুলে চেক ইন হচ্ছে। এখন যেটা আমার অবজারভেশন সেটা হচ্ছে যে র্যান্ডমলি তারা হয়তো পিক করে, যে অন্যদেরকে স্বাভাবিক স্ক্যানিং করেই পাঠাবে, কিন্তু র্যান্ডমলি এক দুজনকে সিলেক্ট করে তাদের অনেক বেশি তাদেরকে চেকিং করে বা জিজ্ঞাসা করে। ফলে এর জন্য আপনাকে রেডি থাকতে হবে যেন আপনার ভ্যালিড ভিসা থাকা সত্ত্বেও আপনার যেন এই প্রবলেমগুলোর কারণে আপনি যেন অর্থাৎ ফেরত যেতে না হয়। আর আমেরিকার ক্ষেত্রে আরেকটা চালু করেছে ওরা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। যেহেতু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা চেক করবে যে আপনি আমেরিকা বিরোধী কোনো কার্যকলাপে যুক্ত কিনা বা আপনার আমেরিকা বিদ্বেষী কিনা, সেটা সেজন্য ফেসবুক যদি থাকে আপনার, সেই প্রোফাইলটা ওপেন করে রাখতে হবে। অনেকে লক করে রাখে, সেই লক করে রাখা যাবে না, ওপেন রাখতে হবে, যেন ইমিগ্রেশন অফিসার যদি চায় তাহলে সে যেন দেখতে পারে, সে হয়তো দেখবে। ফলে আপনার এখানে লুকোচুরি কিছু নেই, বা আপনার যদি এরকম হয় আপনি আগেই চেক করে রাখবেন যে আপনি এরকম কোনো কিছু লিখেছেন কিনা। বা অনেক সময় অনেকেই অনেক গ্রুপে অ্যাড হয়ে যায়, হয়তো কোনো একটা গ্রুপে আপনি অ্যাড হয়ে গেছেন, তারা সারাক্ষণ আলোচনা করতেছে আমেরিকার খারাপ দিকগুলা, বা আমাদের যেটা হয় যে অনেকের মধ্যে মেন্টালিটি হচ্ছে যে আমেরিকার ভিসা না পেলেই দেখা যায় যে তার বদনাম করা শুরু করেছে। এরকম গ্রুপগুলাতে দেখা যায় কোনো কারণে হয়তো আপনি যুক্ত হয়ে গিয়েছেন, সেটা যেন না হয়। অর্থাৎ আপনাকে খেয়াল রাখতে হবে যেহেতু এটা আপনার অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টের সবকিছুই যেন ক্লিয়ার থাকে, যেন তারা যদি চেক করে, চেক করার পর যেন তারা দেখে যে না, ও আমেরিকা বিদ্বেষী বা সেটা বা এরকম কোনো কার্যকলাপে সে যুক্ত না বা ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আরেকটা জিনিস হচ্ছে যে নন ইমিগ্রেন্ট ভিসায় আসার কাজ হচ্ছে যে আপনি এখানে আসবেন, ঘুরে চলে যাবেন, বা স্টুডেন্ট ভিসায় আসবেন, পড়ালেখা করে চলে যাবেন। সেই প্রপার ইন্টেনশনটা যেন থাকে, সেটা ভিসা দেওয়ার সময় হোক বা এখানে আসার পরেই হোক, যেন আপনার এরকম ইন্টেনশন না থাকে যে আমার পড়ালেখা মেন উদ্দেশ্য না, আমেরিকার ভিতরে যাওয়া হচ্ছে মেন উদ্দেশ্য, যাওয়ার পর আমি তখন অন্য কিছু করব। ফলে এই জিনিসটা যেন আপনার কথাবার্তায় বা আপনার আচার আচরণে যেন ফুটে না ওঠে। আপনি যেই ভিসায় আসছেন সেই ভিসার নিয়মকানুন আপনি মানবেন, সেটা যেন আপনার কথাবার্তায় সব কিছুতেই যেন বোঝা যায়। সেটা যে কোনো দেশের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যেই দেশে যাবেন সেই দেশের একটু নিয়মকানুনগুলা, রুলস অ্যান্ড রেগুলেশনগুলা, এয়ারপোর্টে কি প্রশ্ন করে সেটা আপনি আগে থেকেই জেনে বা উত্তর কি করে দিবেন সেটা একটু জানার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে এই বিপদটা আপনার হবে না। ফলে অনেকের ক্ষেত্রে যেটা হয় যে ভ্যালিড ভিসা থাকা সত্ত্বেও তারা এয়ারপোর্ট থেকে ফেরত যেতে হয়, এরকম যেন না হয়। আর আপনারা যেন সচেতন থাকতে পারেন, এই জন্যই আমার এই কথাগুলো বলা যে কি কি বিষয় যদি আপনারা সচেতন থাকেন তাহলে এইটা হবে না। আশা করি কথাগুলো আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।